আর কথা দিয়ে গেলাম, মমতাকে হারিয়েছি, ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। জয় শ্রীরাম।
আগুন মমতা লাগিয়েছে,
khidirpore में जो इतना बड़ा अग्निकांड हुआ है, कोई दाय लेने में नहीं आया।
वो वो मेयर ही कराया, टीएमसी ने कराया वहां, वो जमीन वो प्राइवेटाइजेशन करेगा, ये नहीं होने देगा। कल सुबह मैं जा रहा हूं उस पर, कोई छोड़ेगा नहीं।
मम, ममता बनर्जी आज विधानसभा में बोला है तो महाराष्ट्र में हिंदू को देख देख कर वितरण कर रहा है, इसके बारे में आपका क्या प्रतिक्रिया है?
এক লাখ টাকা
ये राजनीति से प्रेरित है, गलत संदेश,
শুভেন্দুদা,
ক্ষতিপূরণ এক লাখ টাকা দি,
गलत समाचार, उनका पास जानकारी नहीं है।
খিদিরপুরে অগ্নিকাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় এক লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণা মমতার, এবং খিদিরপুরে অগ্নিকাণ্ড।
মাত্র এক লাখ টাকা ক্ষতিপূরণ, এক লাখ টাকা ক্ষতিপূরণ।
কেউ সরবে না, জমিটা আলিম গ্রুপকে দেবে, রিলায়েন্সকে দেবে।
হাইকোর্ট থেকে রায়,
মাল নিয়েছে মমতা,
আজকে আজকে
হাইকোর্ট থেকে রায় হচ্ছে।
করতে দেব না। কাল যাচ্ছি ওখানে।
আজকে মোথাবাড়ি, আজকে মহেশতলার এলাকায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা গেলেন।
না, ওরা যায়নি, আমি অর্ডার পাওয়ার জন্য ওরা স্টে করছে।
আজকে
আমি আমি অর্ডার আপলোড হলেই পুলিশকে জানিয়ে তিন দিনের মধ্যে যেতে বলেছে, সতেরো আঠারো উনিশ আমি যাব।
আচ্ছা, ওবিসি সংরক্ষণ,
শুভেন্দুদা, শুভেন্দুদা आज ममता जी के खिलाफ एक लाख जो क्षतिपूरण घोषणा किया है,
ওবিসি সংরক্ষণ,
আজকে চাকরিহারাদের আটকালো পুলিশ।
ममता जी के खिलाफ आज आज
চাকরি হারাদের, চাকরি
শুভেন্দুদা,
विक्षोभ दिखाया,
হারাদের পুলিশ আটকালো,
চাকরিহারাদের বিধানসভা, আরে
विक्षोभ दिखाया कुछ कुछ khidirpore के
চাকরি হারাদের পুলিশ
বাবা,
बासिंदा ने।
আটকালো, চাকরি হারাদের,
বিধানসভা
कल मैं जा रहा हूं, ये जमीन प्राइवेटाइजेशन के लिए कोशिश कर रहा है,
চাকরি হারাদের,
বলো হাত হাত।
ये होने नहीं दूंगा।
শুভেন্দুদা,
बस आप लोग हम लोग का साथ है और राकेश सिंह देख रहा है।
চাকরি হারাদের।
চাকরিহারাদের।
জনরোষ সামনে আসে, শাহজাহান জেলে যায়। আপনি বললেন কি সন্দেশখালীর মা বোন দিদিরা দু হাজারে বিক্রি হয়? বড় বড় কথা বলেন না, রেখা পাত্র হেরে গেছে। আরে রেখা পাত্র হারেনি, সন্দেশখালী থেকে রেখা পাত্র সাত হাজার ভোটে এগিয়ে আছে। চুরি করে জিতেছেন, হাইকোর্টে মামলা আছে, রেখা মামলায় জিতবে, রেখা দিল্লি যাবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। পদ্মা মন্ডলরা আছেন এখানে। দু হাজার উনিশ আটই জুন তিনজনকে তুলে নিয়ে খুন করলো জামাই ষষ্ঠীর দিনে। আমরা কদিন আগে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি, একজন এখনো নিরুদ্দেশ, দুজনের দেহ পাওয়া গেছে মৃত অবস্থায়।
আজকে আপনারা দেখলেন অনুব্রত মণ্ডল, তিনি কে? তিনি মমতা ব্যানার্জির দক্ষিণ হস্ত, নাম তার কেষ্ট। মুখ্যমন্ত্রী বলেন না মিটিং করতে গেলে বর্ধমানে, বীরভূমে, আমার কেষ্ট, মাথায় কম অক্সিজেন যায়, ওর পিছনে ওরা হাত ধুয়ে লেগে আছে। আমার কেষ্ট বীরভূমের বাঘ, ওকে বীরের মতো বের করে আনবো জেল থেকে। দু বছর জেল খেটেছে, আরো চার বছর বাকি আছে বন্ধু, চিন্তা করবেন না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কাউকে ছাড়বে না, মোদিজি কাউকে ছাড়বে না। মোদিজি মায়ের সম্মান দেন। মোদিজি উজালার গ্যাস দিয়েছেন মহিলাদের জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না, মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয়। সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য। মোদিজি দেশে চোদ্দ কোটি আর এই বাংলায় বাহাত্তর লক্ষ শৌচালয়ের টাকা দিয়েছে, যদিও আপনাদের কাছে পৌঁছায়নি, তৃণমূলের লোকেরা পায়খানাও খেয়ে ফেলেছে। মোদিজি জানে বাড়িতে রান্না করতে হয় মা বোন দিদিদের, তাই মাসে পাঁচ কেজি করে চাল বা গম বিরাশি কোটি লোককে দিচ্ছে। এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয়, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা। আরে চলেগা তো নেই, হরিয়ানাতে ভোট দেওয়ানি আটকে গেছে, বিজেপি এসেছে। মহারাষ্ট্রে ভোট দেওয়ানি আটকে গেছে, বিজেপি এসেছে। দিল্লিতে এই যে মা এসেছে, হরগোবিন্দ দাসের স্ত্রী, আমাদের মা, এর স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে এরা ঠাকুরের মূর্তি বানায়। মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে, তার ছেলেকে খুন করেছে। আপনারা কি ভুলে গেছেন? আপনারা উনিশ তারিখে বদলা নেবেন না? বলুন একবার, বলুন, বলুন, বদলা আপনাদের নিতে হবে। তেতাল্লিশ পার্সেন্ট আছেন এখানে যারা আমাদের ভোট দেন, আমাদের যারা ভোট দেন না তারা সাতান্ন পার্সেন্ট। তাদের বিবেককে বলবো, চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন।
চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। আর একটা কথা বলে গেলাম, আমাদের যারা ভোটদান করেন একটা ভোট অন্য জায়গায় ফেল ফেলবেন না। যোগীজির কথা জানেন তো, বাটেঙ্গে তো ভাগ হবেন না তো, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো, ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা। আমি আমরা খুশি হব। আমার তেতাল্লিশ পার্সেন্ট এক লক্ষ তেরো হাজার আছে। আমাদের আশিস ঘোষ এক লক্ষ যদি ভোট দিতে যান, এক লক্ষ ভোটই যেন আশিস ঘোষ পায়। গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত। এই কাজটা উনিশ তারিখ করবেন তো, লুট করতে দেব না। আমি কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। একশো নটা বুথ আছে আমাদের, টোটাল তিনশো নয়। সমাজদার কা ভাই সারাই কা একশো নটা পুরো আছে আমাদের, আর আটষট্টিটা আছে মিক্সড। হলো, আমি আপনাদের ভোটটা চাই। তো ছ মাস, এরপরে তো বাংলা দখল। আমরা এখান থেকে সিগন্যাল দেব, আমরা এখান থেকে সিগন্যাল দেব, গেরুয়া ধ্বজ, গেরুয়া বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে। আর যারা তৃণমূলের তৃণমূলের সেবা করেন, এখন থেকে আশিস ঘোষ, অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান। আপনারা আমাদের আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। মোথাবাড়ির বদলা হবে, ধুলিয়ানের বদলা হবে, শামশেরগঞ্জের বদলা হবে, বদলা হবে মহেশতলার। তুলসী মঞ্চ তুলে ফেলেছ, বদলা হবে উনিশ তারিখে। তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। জয় জয় শ্রীরাম। হরগোবিন্দ দাস লা প্রণাম, চন্দন দাস লা প্রণাম। মোথাবাড়ির রক্ত, ধুলিয়ানের রক্ত, শামশেরগঞ্জের রক্ত, মহেশতলার রক্ত, সন্দেশখালীর রক্ত, সবাই জোট বাঁধন, দুটো করে ক্যামেরা থাকছে, ভিতরে একটা বাইরে একটা, সব বুথ সেন্ট্রাল ফোর্স। কোথা বাড়ি? সব ঠিক আছে? সব ঠিক আছে তো? জামিন হয়ে গেছে, দুদিন আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি সবকে। আটকাতে পারবে না মমতার পুলিশ, চিন্তা নেই, চিন্তা নেই। আর আমি ভোর অ্যালার্ট থাকবো, কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকায় একটু খবর দেবেন, সেন্ট্রাল ফোর্সকে দিয়ে লাল করে দেবো বলে দিয়ে গেলাম। একটা ভোটারকেও আটকাবেন না, নিজের ভোট নিজে দেবেন, চুরি করতে দেব না। আর আবারও বলি, সাতান্ন পার্সেন্ট আপনারা আমাদের প্রচার করতে দেননি, ঝান্ডা লাগাতে দেননি। দু হাজার ছাব্বিশে সরকার বিজেপির আসছে, আমরা কিন্তু লিখে রাখলাম, লিখে রাখলাম। আমাদের নেতা যোগী আদিত্যনাথজি, আমাদের নেতা হিমন্ত বিশ্ব শর্মাজি উত্তরপ্রদেশ আসামে যা করছে, আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো। আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন, হিন্দু পাড়ায় প্রচার করবেন, হিন্দু পাড়ায় তিনটা পতাকা, বিজেপির, কংগ্রেসের, তৃণমূলের। আর মুসলমান পাড়াতে দুটো পতাকা, কংগ্রেসের আর তৃণমূলের। হ্যাঁ, আমরা হিন্দুদের পার্টি, বিরাশি কোটি লোককে রেশন দিই। মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে, হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, মা তোমার স্ত্রীকে, তোমার স্বামীকে আর ছেলেকে মারলো কেন? বললো সিপিএম বলে মারেনি ভাই, বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলে। বুঝলেন তো হিসাবটা? এখনো যদি ঘুম না ভাঙে আর কোনোদিন ভাঙবে না। আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে, যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয়, আপনারা বাংলাতেও কেন এক হবে না? আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ। আমি তো এক করে সনাতনীদেরকে, এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সৌমেন মন্ডল, সাকারব সরকার, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে, পাশে তারা থাকেন, তারাও এসেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, আমাদের লাল বাবা মহারাজ, তাকেও ধন্যবাদ জানিয়ে, আমরা সাধু সন্তদের ডাকিনি, নিজেরাই এসছেন। তারা বাড়িতে থাকতে চাইছেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান। দুর্গা ঠাকুর ভাঙে, এ পাশে বেলডাঙ্গায় কি হয়েছে ভুলে গেছেন? ভুলে গেছেন কার্তিক মেলায় কি করেছিল? প্রাক্তন পুরপ্রধান ভরত জোহার ছিলেন তো আমার সাথে। কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন, আর কাসেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান, তাই তো? এ জিনিস চলবে না, এ জিনিস চলবে না, আমরা বরদাস্ত করব না। সবাই একজোট, আগে ভোটদান পরে জলপান, আগে ভোটদান পরে জলপান, চুক্তি পাকা, একদম সব ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন, সরাসরি নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট। আর কথা দিয়ে গেলাম, মমতাকে হারিয়েছি, ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। জয় শ্রীরাম।